এখানে হচ্ছে সব মানে মিডিয়াম সাইজ। এই গরুগুলো দেখতে ভালো লাগে, যারা এই ফার্মে কাজ করবেন তাতে কিন্তু অনেক ভালো লাগবে। কারণ দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক গরু, তো এই সকল গরুই কিন্তু আমার মামার নিজের খামার। তো এখানে তো এই গাইস আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আমাদের এই খামারে কিছু লোক লাগবে, ওই যে মামুর খামার। তো মামু বলতাছে যে কিছু লোক আইনি দিতাম, কারণ আমি মাঝে মাঝে ব্লগ টক করি। তো তোমরা অনেকে কমেন্ট করতেছো যে একটা কাজ দিতাম। তো মামু এই কাজের প্রথম বেতন কত দিবা মাসে? লোক আসলে কত বেতন দিবা?
1800 টাকা মতো।
কত?
1800 টাকা।
1800 মালাই রিঙ্গিত পুষবো 1800।
খাওয়া গাড়ি আর থাকা কোম্পানি।
কাজটা কি একটু বলে দাও।
আমার দেখাশোনা
1800 টাকা তো কম হয়ে যায়। আমার ভিউয়ার্স তো আসে, মনে করো যে আমার চ্যানেল থেকে তো কেউ আসে, তো এর আর কেমন টাকা?
এইরকমই।
না না কিছু বাড়ায় দাও, কারণ
তারপরে প্রথম ঢুকবে আমি, তারপরে
যেহেতু তুমি আমার মামু লাগো, তোমার বাইক না, আমি তো আমার ভিউয়ার্স যারা আসবো এরা তো তোমার বাইক না হিসেবে লাগবো। তো মনে করো যে 2000 করে দাও।
গরু দেখো, গরু দেখো,
এই যে দেখেন গরু, এই পুরাটা হচ্ছে আমার মামার খামার আর কি। তো এখান থেকে কত গরু আছে?
প্রায় 100 মতো
100। বিক্রি করেছো নাকি আরো
বিক্রি করা।
আগে? ভাই না 200 আসিন সেল করিস অলরেডি। তো অলরেডি ভিউয়ার্স সেল হয়ে গেছে আর কি। তো আপনাদেরকে আমি খামারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি, দেখেন এগুলো সব হচ্ছে আপনার মালয়েশিয়া গরু। তো এই খামারে যারা আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। খামারে কিন্তু একটু পরিশ্রম আছে। পরিশ্রম বলতে গেলে এখানে হচ্ছে আপনার গরুর লেদার গন্ধ আছে, যেটা বাস্তব এটা বলতেই হবে আপনাদেরকে। আর হচ্ছে আপনার এখানে কষ্ট বলতে গেলে রোদ নাই গা তেমন, মোটামুটি শ্যামাই আছে, বা একটু লেদার গন্ধ, তারপর হচ্ছে গরুর লেদা পায়খানা সাফ করতে হইব। এখানে আপনার বেতন কমই পুরো 2000 টাকা, বাট এখানে সুযোগ সুবিধা আছে, সপ্তাহে 3 দিন ডিউটি, কারণ এখানে লোক আছে অনেক, তো মানে উল্টায় পাল্টায় দেওয়া হয় আর কি। তো 3 দিন হচ্ছে আপনি করবেন, 3 দিন হচ্ছে আরেকজন করবো, আর একদিন ছুটি। ছুটি বলতে গেলে ওই দিন করলে আপনাকে টাকা দেওয়া হইব আলাদা। তো এরকম ভাবে আর কি এখানে কাজ করা হয়। তো যারা আসতে চান তারা যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক গরু, তো এই সকল গরুই কিন্তু আমার মামার নিজের খামার। তো এখানে প্রায় অনেক গরুই আছে। তো খামার কিন্তু একটা না, এখানে পুরোটা জুড়ে খামার, পিছনে আছে ছাগলের খামার। তো এখানে কিন্তু অনেক বড় বড় ছাগল, যেগুলো দেশি ছাগল বলা হয়, এগুলো না, এগুলো হচ্ছে রাম ছাগল বলা হয় এই দেশে। দেখাচ্ছি আপনাদেরকে ফার্মটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন। তো এই যে দেখেন ফার্মটা আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান ঘুরিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ।
মামা, এটার নাম কি রাখছো গরুর? এটা দিয়ে হচ্ছে গরু নেওয়া হয়। কানের গরু, এটা কি তোমার ফেভারিট নাকি?
এটা কুরবানির।
তাহলে এবারে কোরবানি দিবা?
হ্যাঁ।
হলুদ স্টিকার, কয় নাম্বার স্টিকার এটা? স্টিকার নাম লেখা আছে তো, বাসছে না। এটা হচ্ছে এবারে মামু কোরবানি দিব, কোরবানির গরু। তো এই যে দেখেন নিজের খামারের গরু কোরবানির। এখানে সকল প্রকার মেডিসিন রাখা হয় আর কি। এই যে দেখেন, এখান থেকে মেডিসিন গুলো নিয়ে গরুদেরকে দেওয়া হয়। এই যে দেখেন, এগুলো দেখে অনেকে ভাবতে পারেন যে এগুলা কি মাটি নাকি, এগুলো কিন্তু আমরা বাংলাদেশে বলা হয় খৈল। এগুলো হচ্ছে খৈলের গুঁড়া, এগুলো হচ্ছে গরুর খাবার। অনেকে ভাবতে পারেন যে খৈল আবার গরুরা খাওয়ায় নাকি। যারা বাংলাদেশে থাকেন তারা অবশ্যই জানেন যে খৈল কতটুকু উপকার একটা গরুর জন্য। ওই দেখেন, ওইখানে হচ্ছে ছাগলের কালেকশন আছে, দাঁড়ান আপনাকে দেখাইতেছি। এই যে এখানে দেখেন সব ছোটগুলা। তো আমাদের এবারে কোরবানি দেওয়ার গরুটা আপনাদেরকে দেখাইছি যে এবার আমরা কোন গরুটা কোরবানি দিব। এখানে হচ্ছে সব মানে মিডিয়াম সাইজ। এই গরুগুলা দেখতে ভালো লাগে, যারা এই ফার্মে কাজ করবেন তাতে কিন্তু অনেক ভালো লাগবে, কারণ এগুলোরা কিন্তু বাংলাদেশের মতো না, এগুলো অনেক মানে সুন্দর মানানসই, এগুলো গুতা দেয় না। এই যে দেখেন কত সুন্দর করে খাইতেছে। কাজ করতে চাইলে যোগাযোগ করতে পারেন।